মানিকগঞ্জে গ্যাস সরবরাহের তীব্র সংকট দেখা দিয়েছে। বাসাবাড়িতে গ্যাস না থাকায় দুর্ভোগের মুখে আছেন গৃহিণীরা। গ্যাস সংকটের কারণে বন্ধ হয়ে যাচ্ছে সিএনজি স্টেশনগুলো, ব্যাহত হচ্ছে শিল্প কারখানার উৎপাদন। তবে কি কারণে এই সংকট তাও বলছে না গ্যাস কর্তৃপক্ষ। মনিরুল ইসলাম মিহিরের রিপোর্ট।
সারাদিন গ্যাস পান না মানিকগঞ্জবাসী। গ্যাস আসে শেষ রাতে, তাও কাজ শেষ করতে না করতেই চলে যায়। গৃহিণীরা জানান, বাধ্য হয়ে তাদের মাটির চুলো বা স্টোভে রান্না করতে হচ্ছে। কেউ ব্যবহার করছেন সিলিন্ডার গ্যাস।
লাকড়িতে রান্না করি, কারেন্টের রাইস কুকার রান্না টান্না করি।
3টা দিকে থাকে, 4টা থেকে কমতে থাকে, 5টা একেবারে চলে যায়।
এদিকে গ্যাস না পেলেও নিয়মিত বিল শোধ করতে হচ্ছে গ্রাহকদের। তাই ক্ষুব্ধ হয়ে দ্রুত এই সমস্যা সমাধানের দাবি করেছেন তারা।
4:30টায় উঠি, উঠে এই যে রান্না করি, তারপরেও মনে করেন গ্যাস পাই না।
বাচ্চা কাচ্চার অসুবিধা হয়ে যায়, স্কুলে যাইতে পারে না সময় মতো খাওয়ার জন্য।
গ্যাসের লাইন কাইটা দিকে আমরা চুলের ব্যবস্থা করে নেব।
এদিকে সিএনজি স্টেশনগুলোতে গ্যাস না থাকায় বিপাকে রয়েছে যানবাহন চালক ও যাত্রীরা। ঘন্টার পর ঘন্টা ধরে অপেক্ষা করতে হচ্ছে সিএনজির জন্য।
3 ঘন্টা ধরে খাড় থেকে কেবল লজিন লাগাইলো, গ্যাস আনো কতটুকু বোঝা ঠিক নাই, প্রেশারই নাই।
পাম্প দুই চারটা খোলা আছে, তাতে বলতেছে যে গ্যাস নাই।
এ নিয়ে জেলা প্রশাসক জানান, মানিকগঞ্জে গ্যাসের চাপ কম রয়েছে, বর্তমানে গ্যাস লাইনের কাজ চলছে। তবে ঈদ পর্যন্ত এই সমস্যার সমাধান হবার সম্ভাবনা নেই।
পেট্রোবাংলার চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে এই কাজটি করতে ঈদ পর্যন্ত সময় লাগবে। ইনশাল্লাহ আমরা ঈদের পরেই গ্যাস স্বাভাবিক হবে।
আর এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি মানিকগঞ্জ গ্যাস অফিসের ব্যবস্থাপক প্রকৌশলী রতনচন্দ্র দে। মানিকগঞ্জে গ্যাসের মোট গ্রাহক সংযোগ রয়েছে 14,130টি। তার মধ্যে 13,977টি আবাসিক, 17টি সিএনজি স্টেশন, 66টি বাণিজ্যিক এবং 42টি শিল্প কারখানায় সংযোগ রয়েছে। মনিরুল ইসলাম মিহির, ৭১, মানিকগঞ্জ।